মাঝে মাঝে এগুলা আউট হয়ে যায়, এখন মৌমাছির মতো খুবই সুন্দর যাবেন। তারপরে আমাদের কাছে স্পোর্ট মানে ইউজ ফ্রুট একটা মাল, এই মালটা আপনারা আমাদের কাছে একদম চায়না অনেক মানে অনেক। এবার ডাক্তার সেট মাত্র পঞ্চাশ টাকা এবং উন্নত মানের প্রফিট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। তো আমরা যে রেট বলি না কেন তার থেকে কমে এবং বিশেষ ছাড়ের মাধ্যমে এখন দুশো পাঁচ টাকায় বর্তমানে বিক্রি করতেছি। এগুলো আমাদের কাছে রাখা আছে, এগুলো আপনাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের ইমো পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন, মাত্র পঞ্চান্ন টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই বেশি কালেকশন এখন বর্তমানে আমাদের কাছে টাকা আপনার কদম চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে এই মালগুলো। মতামত থাকলে আমাদের কমেন্ট আকারে জানাবেন যে অনলাইনে আসলে সব রেট বলা যায় না, দশটা দোকান দেখে তারপর আপনারা মাল ক্রয় করবেন।
আসসালামু আলাইকুম পাপ্পু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদের গ্রাহকদের কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, নিত্য নতুন আমাদের কাছে মাল আসে, আপনারা ভালো করে জানেন। এই মালগুলো সব আপনাদের ইউটিউব এবং টিকটক চ্যানেলে চলে যায়। আমাদের ইউটিউব, টিকটক টিকটক এবং ফেসবুক চ্যানেল সবকিছুর নামই মদিনা টয়। আপনারা ওখানে সার্চ দিয়ে আমাদের লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং নিত্য নতুন যেই খেলনাগুলো আসে সবগুলোর ছবি ভিডিও আমরা দিয়ে থাকি। তো আমাদের তো অনেক আইটেম আপনারা দেখেন যে আমাদের শোরুম টাইপের দোকান, অনেক আইটেম। তো আমি সব আইটেম তো দেখাতে পারবো না, কিছু নতুন নতুন যে আইটেম গুলো আসছে সেগুলো আমরা আপনাদের দেখাচ্ছি। আর কথা না, আমরা কাজে বিশ্বাসী, আমরা চৌষট্টি জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের থেকে যে মাল আপনারা নিতে চান কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল নিতে নিতে পারবেন। আর আমরা কার্টুনের বিশেষ আমাদের কার্টুনের কোনো চার্জ আমরা রাখি না, তো কার্টুন গুলো আপনারা ফ্রিতে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের এই আমরা আসলে অনলাইনে যে রেট বলি না কেন তার থেকে আপনারা কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমরা যে রেট বলি আপনারা জানেন, অনেকে কমপ্লেন করে অনলাইনে আপনার রেট বলা বললে বলে যে আপনারা রেট বললে আমরা বিক্রি করতে পারি না, মানে নানা রকম মানুষ নানা ধরনের, কেউ আবার রেট বলি না কেন সেটাও জিজ্ঞেস করে। তো আপনাদের যখন যে রেট কারেন্ট রেট আপনার জানতে হবে, আমাদের ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে আপনারা নক দিয়ে আপনার কারেন্ট রেটটা আপনারা জানতে পারবেন। এবং ঘন্টা ব্যাপী যদি আপনার প্রয়োজন হয় আপনি এক ঘন্টা আপনি ভিডিও কলের মাধ্যমে মাল দেখে মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা প্রথমে আমরা কিছু বেকু কালেকশন এবং ট্রাক কালেকশন, এগুলো সেট মাল, এটা প্রায় ছয় সাত ধরনের সেট থাকে, এগুলো এগুলো আমরা বাহাত্তর টাকা বিক্রি করতেছি। তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। তারপরে এই যে এটা এটা পঁচাশি টাকা, তারপরে দুই টাকা ছাড়ের ব্যবস্থা আছে। তারপরে যে আমাদের কাছে বেকু বেকু আইটেম আছে, একটু দেখো কাছের থেকে। বেকু আছে আপনার একশো বিশ টাকা, পঁচানব্বই, পঁচাশি, তারপর পঁচাত্তর। এবং এই যে জিয়ান মাঝারি বেকু অনলি পঁচাত্তর টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যে তেপ্পান্ন টাকা আপনার মিডিয়াম বেকু। তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। আসলে লাইটিং লাইটিং ছাড়া অনেক ধরনের এই যে মিউজিক আপনার একশো পঁয়ত্রিশ টাকা মিউজিক মিউজিক একটু সামনে থেকে দেখো খুব লাইটিং থ্রি ডি, তো এই মিউজিক গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আরো আরো নিত্য নতুন আপনার ট্রাক ট্রাক সেট, যেমন এই পাওয়ার ট্রাক, পাওয়ার ট্রাক আপনার বড় সাইজ আছে আপনার পঁচাত্তর টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যে সেট মাল একশো পঁয়ত্রিশ টাকা সেট মালটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে পঁচাত্তর টাকা আপনার গরু গরু ট্রাক পঁচাত্তর টাকা, তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। আর আপনারা ভালো করে জানেন যেগুলো আপনি কার্টুন নিবেন এগুলো আপনি কোম্পানি রেটে হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি রেটে পেয়ে যাবেন। তো আমরা আরো কিছু মাল আপনাদের দেখাই। এই যে জিপ, আপনার অষ্টআশি টাকা ক্যাপ্টেন জিপ পেয়ে যাবেন। তারপরে যে একটা জিপ, এই জিপটাও খুব এখন ভালো চাহিদা, মাত্র পঞ্চান্ন টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। তারপরে এরকম নানা রকমের যে অক্ষর বাচ্চাদের খুবই সুন্দর ম্যাগনেটিক সিস্টেমের এই অক্ষর এগুলা বিউটি সেট মাত্র পঁয়ষট্টি টাকা বিউটি সেট, খুব সুন্দর উন্নত মানের। তো এরকম ইয়া এই যে জিপ গাড়ি, এই জিপ ভেসপা, তারপরে বিগ আর ওয়ান হুন্ডা, এরকম বিভিন্ন মানে ষাট পঁয়ষট্টি, এই যে পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা। এই যে একটা নতুন কালারিং হুন্ডা, এগুলো এটা আগে পঁয়ষট্টি টাকা ছিল, এখন বর্তমানে দাম কমছে, এখন আমরা ষাট টাকায় আটান্ন টাকা আমরা বিক্রি করতেছি। তো যে যে কন্টেনার নেবেন কন্টেনারের উপর আপনাদের দাম ওঠানামা করবে। তারপর স্পিড বোট, এক দুই তিন, তিন ধরনের স্পিড বোট, যার যে স্পিড বোট লাগে এগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে সিএনজি, খুবই উন্নত মানের ভালো সিএনজি, এই সিএনজিটাও আমাদের কাছে আছে। এই সিএনজিটাও নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখবেন, দশ দশ দশটা মাল দেখবেন, একটা মাল আপনি নিতে পারবেন। আপনার অনেক সময় দেওয়া হবে এবং ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে মালগুলো ই করতে পারবেন। তারপরে এই যে আমাদের কাছে সাইকেল, সাইকেলও আছে আপনার পঁয়ষট্টি, পঁচাত্তর এবং সত্তর, বিভিন্ন রকমের সাইকেল, ব্যান্টেন, ব্যান্টেন শিবা, সব ধরনের সাইকেল আছে। এগুলোর রেট আপনার ছাড়ের একটা দুটো এগারো ছাড়ের একটা ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে সেট আনকমন, এই যে সেট আইটেম চশমা, ই আনকমন সেট মাত্র পঁচাশি টাকা। তার এইগুলো আনকমন, মানে এগুলো এখন আর সচরাচর আপনি সব জায়গায় পাবেন না। এই যে নতুন আর একটা সেট আসছে। তারপরে যে ফ্যামিলি ডল, মাত্র বিরানব্বই টাকা ফ্যামিলি ডল আপনি পেয়ে যাবেন। তারপরে যে নতুন এই যে হেলি, এটা অনেকদিন মাঝে মাঝে, এটা হলো আপনার এখন বর্তমানে আহ সত্তর টাকা, তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। তারপরে এই যে বর্তমানে এই যে পানি, এই হেলিগুলো মাঝে মাঝে এগুলা আউট হয়ে যায়, এখন একশো আপনার পঁচিশ টাকা বিক্রি করতেছে, তারপর একটা ছাড়ের ব্যবস্থা আপনাদের জন্য আছে। মানে মাঝে মাঝে এটা আউট হয়ে যায়, এই যে মানে লাইটিং সিস্টেম খুবই সুন্দর। আপনি এই মালটাও আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং উন্নত মানের, এবং সাউন্ড সাউন্ডটা দেখেন খুবই সুন্দর। এছাড়া আমাদের কাছে আরো নানা ধরনের মালের আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে জোনটা, এই জোনটা হলো আপনাদের মেলার জোন। এখানে কম দামের অনেক ধরনের খেলনা আপনার পাঁচচল্লিশ, পঁচিশ, পঞ্চাশ, তিরিশ, পঁয়ষট্টি বিভিন্ন ধরনের ই আপনি পেয়ে যাবেন। এই যে টাচ মোবাইল থেকে শুরু করে যে বানর, খুবই সুন্দর একটি বানর, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মানে এই জোনটা আমরা সম্ভবত মেলার জোন হিসাবে রাখছি। এই যে কেলে, মাত্র কেলে এখন আমরা আহ ছাব্বিশ টাকা বিক্রি করতেছি। তারপর এটা দাম একটু জানেন, চায়না মাল একটু ওঠানামা করে, এরকম সবই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। জিপ আপনার মাত্র পঁয়ষট্টি টাকা আপনি এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে সাইজ আছে তিনটা সাইজ, আপনার আশি টাকাও আছে, পঁচাত্তর টাকাও আছে। তো আপনি যেটা পছন্দ হবে সেটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এই যে আমাদের কাছে এই চায়না চায়না কিছু কালেকশন খুবই সুন্দর, একশো একশো বিশ টাকা আপনারা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অনেক কালেকশন, আসলে দেখার মতো অনেক মাল আছে, মানে আসলে না দেখলেই নয়। এটা আপনি খুবই সুন্দর এবং এগুলো আপনার এই যে সুইচ টিপ দিলে এগুলো আপনার চলে, খুবই সুন্দর। এই মালগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে একটা মৌমাছির মতো খুবই সুন্দর এই যে হুন্ডা, এই হুন্ডা গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলা চায়না মাল, আপনারা যার যেই মাল লাগে কোয়ান্টিটি আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে আপনি নিতে পারবেন। আমাদের কাছে যে বেলুন আইটেম আছে, রংধনু, চেক বল, পিভিসি, এগুলো সব আইটেমই আপনারা আমাদের কাছে পাবেন। তারপরে যে আমাদের কাছে একটা জাপানি ট্রেন আছে, এই জাপানি ট্রেন আপনার এটা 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 হলো একটা বড়, সবচেয়ে বড় সাইজ। এটার ছোট একটা আছে দুইশো চল্লিশ টাকা, আর বড় সাইজটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এটা রেটটা আমরা রেটটা আপনাদের বলে দিব। তো আপনারা আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন এটা একটু কমেন্ট করে আমাকে জানাবেন, এবং আপনাদের কোনো মতামত থাকলে আপনি আমাদের বলবেন। তো এদিকে আসলে আমরা কিছু বক্সের মাল দেখাই। তারপর আমাদের এই যে নতুন কিছু খেলনা এবং এই যে এগুলা চায়না থেকে আসছে, এগুলো ক্যাকটাস চায়না থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসছি, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে ক্যাকটাস, এই যে খুবই উন্নত মানের ক্যাকটাস গুলা, এটা কালকেই আসছে নতুন মাল, একদম নতুন মাল। তো এই মালগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপরে এই যে ডল, খুবই সুন্দর সফট ডল, মানে এই সফট ডল মাঝে মাঝে মার্কেট থেকে আউট হয়ে যায়, এই সফট ডলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে স্পোর্ট, মানে ইউজ পরিমাণ স্পোর্ট আছে কোয়ান্টিটি। আপনি স্পোর্ট বর্তমানে আমরা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, মাঝে মাঝে স্পোর্টের দাম পাঁচ টাকা দশ টাকা একটু ওঠানামা করে। তো ইনশাল্লাহ যখন যে রেট থাকবে ইনশাল্লাহ আপনারা ওই রেটে পাবেন। তারপর আমাদের কাছে আছে ব্যান্টেন সাইকেল, তারপরে যে আমাদের কাছে আছে টুল সেট, পাতা ফিশিং হুন্ডা, বিশ পিসের পাতা হুন্ডা। তারপরে যে নতুন একটা সেট আসছে আপনার পঁয়ষট্টি টাকা। তো এরকম বিভিন্ন ধরনের এই যে এয়ার এয়ারলাইন, এটা হলো চায়না বিমান। এই বিমানটা আগে আপনার একশো চল্লিশ টাকা দাম ছিল, এখন বর্তমানে আমরা একশো টাকা বিক্রি করতেছি। তো এই মালটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুব উন্নত এবং ভালো ভালো। এবং থ্রি ডি পুলিশ কার, তারপরে যে বড় একটা প্লে প্লে বক্স, তারপরে যে অফ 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 রোড, মানে খুবই সুন্দর অফ রোড একটা মাল, এই মালটা আপনারা আমাদের কাছে আপনার পেয়ে যাবেন। এই মালটাও খুবই সুন্দর, এটা আমরা বর্তমানে ছয়শো চল্লিশ টাকা বিক্রি করতেছি। এটা একটু দাম ওঠানামা করে, তো যখন যে রেট থাকবে ইনশাল্লাহ ওই রেটে ওই রেটে আপনারা ওই রেটে আপনারা ওই রেটে আপনারা পেয়ে যাবেন। তারপরে যে আমাদের কাছে আরো আছে আপনার রিমোট হেলি, তারপরে এই যে আমাদের কাছে জিপ, মানে আমাদের কাছে কম দামিও একটা জিপ আছে। তারপরে এই যে মানে একটু দেখাই, এই চায়না এক্স এক চায়না, একটু সামনে ক্লোজলি দেখাও, চায়না একদম একদম চায়না অনেক মানে অনেক আইটেম, এই যে চায়নার আইটেমের আসলে শেষ নেই, সব এগুলো চায়না। তাছাড়া আমাদের কাছে বক্সের, এই যে বক্সের এগুলো আপনি পেয়ে যাবেন পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম এটার মধ্যে আপনার বড়টাও আছে ছোটটাও আছে। ব্যান্টেন ট্রেন মাত্র দুইশো বিশ টাকা, বড় সাইজের ব্যান্টেন ট্রেন। তারপর জাপানের ট্রেন, যে ট্রাক ট্রাক বেকো, এটা মানে খুবই মাঝে মাঝে আউট হয়ে যায়। ট্রাক বেকো এখন চারশো টাকা বিক্রি করতেছি। এরকম বিভিন্ন ধরনের মাল আছে। এই যে অফারের মাল, এই যে এই বেকুগুলো আপনার বর্তমানে অফারের বেকু, এগুলো আপনার সাড়ে চারশো টাকা দাম ছিল চায়না, বর্তমানে আমরা আড়াইশো টাকা বিক্রি করতেছি। খুবই হিট এবং উন্নত মানের, খুবই ভালো এখন বর্তমানে চলতেছে। তো এরকম আরো নানা ধরনের খেলনা, যে বানর, এই বানরটাও আমাদের অফারে চলতেছে। আগে আপনার সাড়ে তিনশো টাকা দাম ছিল, এখন দুইশো দশ টাকা আমরা বিক্রি করতেছি। এগুলো সবই আপনারা পেয়ে যাবেন। তারপরে যে থ্রি ডি মানে চার্জারের অনেক গাড়ি আছে, এই যে মানে ডন এক্সেল, এই যে ডন এক্সেল আমাদের অনেক অনেক কোয়ান্টিটি আছে। ডন এক্সেল বা চার্জার মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা আপনি আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে একটা অফারের বিমান, এই বিমানটা আমাদের অফারে খুবই সুন্দর এবং উন্নত মানের এই বিমানটা আপনারা আমাদের কাছে আপনার পেয়ে যাবেন। এই বিমানটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করলেই এগুলার রেট এবং বিস্তারিত জেনে যাবেন। এটা বর্তমানে আমরা একশো টাকা বিক্রি করতেছি। তো এটা মিউজিক সিস্টেম, এখানে যে ব্যাটারি, দুইটা ব্যাটারি দিলে মিউজিক হয় এবং এটা খুবই ভালো এবং উন্নত মানের, এখন বর্তমানে খুবই হিট, আমাদের কাছে এখন এটা বর্তমানে চলতেছে। তো এবার ডাক্তার সেট মাত্র পঞ্চাশ টাকা সত্তর টাকা ডাক্তার সেট, তারপর একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। প্রত্যেকটা মালই আসলে অনলাইন আপনারা ভালো করে জানেন যে প্রত্যেকটা মালই বলা যায় না, তো আমরা যে যে রেট বলি না কেন তার থেকেও আমরা কমে দেওয়ার চেষ্টা করব। তা পাঁচ পিসের পুতুল, পাঁচ পিসের পুতুল বাষট্টি টাকা এখন আমরা দিতেছি বর্তমানে। এটা একটু মাঝে মাঝে ওঠানামা করে বর্তমানে বাষট্টি টাকা রেট আছে, তো এটা আপনারা নিতে পারবেন। তো দেখার মতো এই যে একটা আইটেম, মানে বন মানুষ, এটা এই সিস্টেম ব্যাটারি লাগালে এটা চলে, এটা খুবই এখন অফারে চলতেছে, খুবই ভালো ভালো। এবং পপিট, পপিটটাও আমাদের কাছে আপনি আপনি পেয়ে যাবেন। এই পপিট গুলো মনে করেন আমাদের কাছে আছে, খুবই সুন্দর এবং উন্নত মানের পপিট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে স্লাইম, ক্লে, ক্লে আমাদের হিউজ কোয়ান্টিটি আপনার ই আছে। এবার রিমোট হেলি, এই যে রিমোট হেলি গুলো এখন মাত্র দুশো পাঁচ টাকা আমরা বিক্রি করতেছি, বড় সাইজের রিমোট হেলি। আপনার ব্যাটারি রিমোট হেলি গুলো আমরা এই যে অনেক কোয়ান্টিটি আছে আমাদের কাছে, তো আমরা এখন দুশো পাঁচ টাকায় বর্তমানে বিক্রি করতেছি। এটা জানেন চায়না মাল, এটা একটু পাঁচ দশ টাকা ওঠানামা করে, তো বর্তমানে আমরা দুশো পাঁচ টাকা বিক্রি করতেছি। তো এরকম যার যেই কোনো মাল প্রয়োজন হবে, কারেন্ট রেট জানতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করলেই আপনারা সব পেয়ে যাবেন। আমাদের কাছে গানের মধ্যে দুইটা গানের আইটেম আছে, আপনার দামি এবং কম দামি দুই ধরনের আছে, লাইটিং, লাইটিং ছাড়া। তারপর আমাদের কাছে আছে আপনার এই লেগু, লেগু আপনার পঁয়ষট্টি টাকা ষাট টাকা থেকে শুরু করে আপনার সাড়ে তিনশো সাড়ে চারশো টাকা পর্যন্ত আপনার লেগু আছে। এবং গরুর অনেক আইটেম এবং বেলুন, একটা মানুষ যে আমাদের দোকানে এসে ফেরত না যায় তার জন্য বেলুন আইটেম গুলো আমাদের কাছে রাখা আছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে সর্বোচ্চ কম দামে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তা আমাদের কাছে ম্যাজিক সিলেট একশো টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা একশো আঠারো টাকা পর্যন্ত আমাদের কাছে ম্যাজিক সিলেট আছে। ক্যারাম বোর্ড আপনার এখন বর্তমানে হিট ক্যারাম লুডো দুইটাই আছে। এই ক্যারাম লুডো আমাদের কাছে আপনি কম রেটে এবং ভালো রেটে পেয়ে যাবেন। আপনাদের যে কোনো পরামর্শ মতামত আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমরা সর্বোচ্চ আপনি আমাদের আমাদের যে কোনো পরামর্শ জানতে হলে আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের ইমো নাম্বারে কল করলে আমরা সবকিছু বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। তবে আপনার যে কম দামি ঝুনাও যদি প্রয়োজন হয়, এই ঝুনাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আপনার ডায়মন্ড বাবুল, তারপরে পাখা বাবুল, এগুলো সবই আছে। যে ডায়মন্ড বাবুল এখন বা ডায়মন্ড বাবুল খুব হিট, জানেন যে বর্তমানে মেলায় খুব চলতেছে, মাল অনেক শর্ট। তারপর আলহামদুলিল্লাহ আমাদের কাছে স্টক করা আছে, তো আমরা দিতে পারবো। তো যার যে ডায়মন্ড বাবুল গুলো লাগবে আমাদের কাছ থেকে নিয়েন। ডায়মন্ড বাবুল গুলো আমাদের কাছে দুই ধরনের আছে, একটা হলো আপনার সাড়ে ছয় টাকা, একটা ষাট টাকা, একটা একটু বড় সাইজ, একটা একটু ছোট সাইজ। তারপরও আপনারা কল দিলে কার্টুন নিলে আমরা একটা ভালো একটা ছাড়ের ব্যবস্থা করব। আমরা অনলাইনে আসলে জানেন যে সব রেট বলা যায় না, আমরা যে রেট বলি না কেন তার থেকে আপনারা কম রেটে ইনশাল্লাহ পাবেন। তাহলে আমাদের কাছে পিভিসি আইটেম আছে, পিভিসি আপনার সত্তর পঁচাশি, ফুড গ্রেড, ফুড গ্রেড ছাড়া বিভিন্ন রেটের আপনার আমাদের কাছে পাবেন। তারপর আমাদের ওখানে আপনার এই যে কিছু ই দেখালাম, এই যে চায়না গাড়িগুলি দেখালাম, সেম গাড়িগুলো চায়নার অনেক আরো অন্য আইটেম গুলো এখানে আছে। আপনার দূরবীন, কেলে, এসলাইম মাত্র আপনার পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন, মাত্র পঞ্চান্ন টাকা, কত বিগ সাইজ। তো এইগুলার সবই আপনারা পেয়ে যাবেন আমাদের মদিনা টয়। আমাদের মদিনা টয় হলো ঢাকা চকবাজার সুলেমান টাওয়ারের পাশে। আমাদের যে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এগুলোতে আপনি ভিডিও কল, এগুলোতে আপনি কল দিয়ে আমাদের চকবাজার এসে কল দিলে আমরা আমরা যে আপনাদের রিসিভ করতে পারবো। তারপর আমাদের কাছে এই যে আছে বাউন্সিং বল, তারপরে যে মোবাইল টেলিফোন, তারপরে যে বারো পয়েন্ট, তারপরে এই ডলফিন গান, আশি টাকা ডলফিন গান, এরকম বিভিন্ন রেটের মাল। এই যে আমাদের কাছে গরুর আইটেম আছে তিন চার ধরনের, ঘোড়ার আইটেম আছে পাঁচ ছয় ধরনের, এগুলো বিভিন্ন সেট মাল। এই ফল জুড়ে মাত্র পঁয়ষট্টি টাকায়। তারপরে এই যে আপনার বাহাত্তর টাকায় আপনি রিক্সা, এরকম বিভিন্ন মাল এবং বড় বড় ট্রাক সেট, এই যে বড় বড় ট্রাক সেট ই আপনার পঁচাশি আশি দুইশো এরকম বিভিন্ন রেটের আপনার আছে। ঢোল আছে আমাদের কাছে, আমাদের কাছে বল বল আইটেম আছে। তারপর আমাদের কাছে এই যে বিভিন্ন সেট, গাড়ি আইটেম, সেট আইটেম, এগুলো আপনার ষাট সত্তর পঁচাত্তর। আসলে পূর্বের ভিডিওতে এগুলো সব বলার কারণে আর কি এখন আমরা একটু মানে রেটটা বলি নাই। তারপর আপনার যাদের রেট জানতে হবে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলে আপনারা এই রেটগুলো আমাদের কাছ থেকে জেনে যাবেন। তারপর আমাদের কাছে একটা যে বিগ সাইকেল আছে, এই যে সাইকেলটা ফিটিং করতেছে, খুবই সুন্দর এবং উন্নত মানের এই সাইকেলটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই সাইকেলটা বর্তমানে আমরা দুইশো দুইশো পাঁচ টাকা আমরা বিক্রি করতেছি। তারপর অনেক সময় এটা পাঁচ টাকা ওঠানামা আপনার করে। এগুলো সবই আপনারা পেয়ে যাবেন। আমাদের নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। তারপরে এই যে হিটমাল আমাদের, এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে। এটা এটা একটু বড় সাইজ, বড় সাইজটা আমরা আটাত্তর টাকা বিক্রি করতেছি। তারপর একটা ছাড়ের সুন্দর ব্যবস্থা। গিটার, গিটারে সবচেয়ে বেশি কালেকশন এখন বর্তমানে আমাদের কাছে প্রায় সাত আট ধরনের কালেকশন গিটার আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। ডল সিস্টেম, মাইক সিস্টেম, তারপরে সব ধরনের আসলে প্রায় ছয় সাতটা আইটেমের মধ্যে গিটার আমাদের কাছে আছে। তো এগুলো সবই মাল আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারে। বিগ বিগ সাইজের মাল এখন বর্তমানে, আগে এতটা তৈরি হতো না, এখন বর্তমানে বিগ বিগ সাইজের মালগুলো আমাদের তৈরি তৈরি হচ্ছে। তারপরে এই যে আপনার মেলার সবচেয়ে মানে কঠিন মাল, মাত্র আটান্ন টাকায়, মাত্র আটান্ন টাকায় আপনার কদম, আটান্ন টাকায় কদম, পানি বল, তারপরে কাটা বল, সবকিছু আপনি পেয়ে যাবেন। একটু মানে উন্নত মানের সবই। এবং এটা এটা হাওয়া দিলে আপনার আরো আরো আপনার এই বড় হবে। এটা ঘরে অনেক লাইট, লাইটটা কম থাকলে আপনাদের একটু দেখানো যেত, মানে অনেক আলো। এগুলা এগুলো সবই আপনারা আমাদের এই যে আমাদের অনেক কোয়ান্টিটি আছে, আপনারা যা লাগে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তারপর আমাদের কাছে সবচেয়ে আমাদের নিজস্ব মাল আছে সিলভার সেট, এই সিলভার সেট আমাদের নিজস্ব, এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আমরা বর্তমানে পঁচাশি পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি। তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে, যখন যে রেট থাকবে ইনশাল্লাহ আমরা ওই রেটে আপনাদের দিব। এবং আমাদের মেলার যে জোনগুলা, এখানে মেলার প্রায় অনেক কালেকশন আছে, আপনারা যখন লাগবে আপনারা চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে এই মালগুলো আপনারা নিতে পারবেন। এবং এই মেলার পাইকারদের জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা করা ব্যবস্থা করা আছে। আপনারা আহ সাশ্রয়ীভাবে সুন্দরভাবে আপনারা মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কথায় না, আমাদের কাজে বিশ্বাসী। অনেকে আমাদেরকে বলে যে ভাই মাল একটা বদলে আরেকটা দিয়ে দেয়, এরকম কোনো সম্ভাবনাই আমাদের নাই। আর আমাদের কোনো মাল যদি আপনি না পান, আমাদের এই যে সিসি ক্যামেরা আছে, আমরা ক্যামেরার মাধ্যমে আমরা মাল করে থাকি। যদি আপনি আমাদের কমপ্লেন দেন, আমরা ক্যামেরা টেনে আপনাদের ভিডিও দেখাতে পারবো যে আমরা মাল দিয়েছি কিনা, না দিলে আমরা ওইটা আপনাদেরকে দিয়ে দিব। কারণ মানুষ বলতেই ভাই ভুল হয়, আহ কর্মচারীরা বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত ই থাকে, মানে অনেক প্রেশার থাকে, তখন মাঝে মাঝে ভুল হতে পারে। তা ভুল হলে সেটা সমাধানের ব্যবস্থা আমরা রাখছি এবং সর্বোচ্চ আপনাদের সার্ভিস এবং সুবিধা দেওয়ার চেষ্টা করব। এবং যারা কার্টুন নেবেন, কার্টুনের হান্ড্রেড পার্সেন্ট কোম্পানির রেটে আপনারা পাবেন। এবং আমরা কার্টুনের কোনো চার্জ ধরি না, আপনারা ফ্রিতে আপনারা কার্টুনগুলা পেয়ে যাবেন। এবং আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট আকারে জানাবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেটা একটু আমাদের বলবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন। আমরা কথা নাই কাজে বিশ্বাসী। ধন্যবাদ। আমরা কথা নাই কাজে বিশ্বাসী। আপনারা আমাদের কাছ থেকে মাল নিলে কোনো কারণে ঠকবেন না। এবং আমরা কম, আমরা যে রেট বলি না কেন তার থেকে কমের সুব্যবস্থা আছে। জানেন যে অনলাইনে আসলে সব রেট বলা যায় না, তো আমরা যে রেট বলি না কেন তার থেকে কমে এবং বিশেষ ছাড়ের মাধ্যমে আমরা কন্ডিশন এবং মেলা কাস্টমারদেরকে মাল সার্ভিস দিয়ে থাকি। এবং আপনাদের যে কোনো পরামর্শ মতামত আমাদের ইমো নাম্বারে এবং ইউটিউব ফেসবুকে কমেন্ট করে জানাবেন এবং অন্যের কথায় বিভ্রান্ত হবেন না, নিজে এসে যাচাই করে দাম জেনে দশটা দোকান দেখে তারপর আপনারা মাল ক্রয় করবেন।